আলাইকুম viewers, welcome back to my channel. তো ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদের জন্য সুন্দর সুন্দর গজ কাপড়ের ভিডিও নিয়ে চলে আসছি। তো ভিডিওটা অনেক বেশি আমার কাছে স্পেশাল, কারণ গজ কাপড় আসলে আপনাদেরকে সাধারণত দেখাতে পারি না। সো আজকে কিন্তু ফাইনালি গজ কাপড় কালেকশন নিয়ে চলে আসছি। ভিউয়ার্স, ফার্স্টে দেখাবো একদম একটু হোয়াইটের মধ্যে ফ্লোরাল প্রিন্টের, হ্যাঁ মাল্টি কালারের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর।
মাল্টি
যেহেতু এখন সামার চলছে, প্রচুর গরম, সো গরমের কথা ভেবে কিন্তু কটন ফ্যাব্রিক্স এর মধ্যে দেখাচ্ছি। সো এটা থাকছে একটা ডিজাইন, ঠিক আছে? এটা কি কালার আছে এই ডিজাইনটা?
দুইটা কালার, সাদা সাদা ভিতরে
দুইটা কালার। আচ্ছা, সাদার মধ্যেই দুইটা কালার থাকছে। ওকে, সো আপনার এই ডিজাইনটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই স্ক্রিনশটে নিয়ে রাখতে পারেন। সো এগুলোতে কিন্তু আপনার জামা, তারপর হ্যাঁ ফ্রক বা ওয়ান পিস, টু পিস, কুর্তি, বিভিন্ন কিছু বানাতে পারবেন।
ক্রস যেটা বানায় জামা পিস বানায়, অনেক ধরনের আছে আপনার, কোনো শেষ নাই।
হ্যাঁ,
গজ কাপড় দিয়ে সব কিছু তৈরি করা যায়, কারণ এটা দিয়ে তাহলে বিভিন্ন কি করা যায়, ডিজাইনের কাপড় বানায় করা যাবে। এটা সব
আচ্ছা, এই ডিজাইনটারও কিন্তু কালার থাকবে, আপুরা দেখেন। এটাও গজ কাপড়ের মধ্যে পাচ্ছেন। ভাইয়া, কাপড়টার নাম কি?
মাইশা গোল।
মাইশা গোল কাপড়ের মধ্যে পাচ্ছেন। দেখেন, ওয়াও, এটা কিন্তু কালারটা বেশি প্রিটি, কালারটা অনেক সুন্দর। এটার মধ্যেও কিন্তু আপনার আরো কালার আছে এই।
হ্যাঁ, কালার থাকবে, প্রতিটা জিনিস কালার দুইটা কালার থাকবে।
আচ্ছা, প্রত্যেকটার মধ্যে কিন্তু কালার পাচ্ছেন, ঠিক আছে? আচ্ছা, এটা যা পছন্দ হবে স্ক্রিনশটটি নেবেন। ভাই, এগুলো প্রাইস কেমন থাকে?
এটা 320 টাকা বলতে, এটা এখন সরাসরি বলে দিই, মানে এটার কোনো ই হবে ডিসকাউন্ট ছাড়া,
আচ্ছা, 320 টাকা, একদম পুরা বলতে গেলে পাইকারি প্রাইসেই কিন্তু খুচরা দামে পেয়ে যাচ্ছেন, ডিসকাউন্ট ছাড়া।
ডিসকাউন্ট ছাড়া এটা।
মানে এটা কিন্তু সর্বনিম্ন দাম করে দিচ্ছে ভাইয়াদের মানে বাজেটে। এবং এগুলো কিন্তু অনেক এক্সক্লুসিভ কাপড়, ঠিক আছে? এগুলো অনেক এক্সক্লুসিভ কাপড়ের মধ্যে পাচ্ছেন।
এটাও কালার আছে দুইটা।
এইটা ফ্যাব্রিক্সটা ভাইয়া সেম?
হ্যাঁ, দুইটা কালার,
আচ্ছা, এটাও দুইটা কালারের মধ্যে পাচ্ছেন। দেখেন কোয়ালিটি দেখেন, কাপড়গুলো আপনার ছিঁড়বে না টানলেও সারাদিন, হ্যাঁ মানে অনেক ভালো কাপড়গুলো। আচ্ছা, এটার মধ্যে তিনটা কালার আছে। আপনার ভিডিও স্ক্রিন যে নাম্বারটা আছে ইমো হোয়াটসঅ্যাপ, ভাইয়ার সাথে আপনার কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে এগুলো কালার বা পিকচার চাইলে ভাইয়া দিয়ে দিবে, ঠিক আছে?
দুটো নাম্বারই আছে, দুটো নাম্বার।
আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনার ঢাকা সহ ঢাকার বাইরে আপনার কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এটা হচ্ছে আরেকটা প্রিন্টের মধ্যে থাকছে, পিঙ্ক কালারের মধ্যে, খুব সুন্দর। আচ্ছা আচ্ছা, এটা সেম প্রাইস না?
হ্যাঁ, সেম।
সেম মাইশা গোলের মধ্যে পাচ্ছেন সেম প্রাইসে, মাত্র
হ্যাঁ
320 করে পাচ্ছেন। ওকে, আচ্ছা, এটা একটু ভিন্ন টাইপের কাপড়টা দেখানো হচ্ছে। আমি কাপড়টা কাছ থেকে দেখাই পুরো, তাহলে হয়তো বুঝতে পারবেন। কাপড়টা একটু ডিফারেন্ট, এবং এগুলো কিন্তু ইন্ডিয়ান ফ্যাব্রিক্স না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ফ্যাব্রিক্স গুলো ইন্ডিয়ানের মধ্যে এক্সক্লুসিভ কাপড়ের মধ্যে পাবেন। এগুলো দিয়ে বিভিন্ন কিছু বানাতে পারবেন আপনারা, ফ্রক, লেহেঙ্গা।
ফ্রক, লেহেঙ্গা, তারপর আপনার
আচ্ছা ভাই, এটা প্রাইস কত থাকবে?
350 টাকা।
350 করে পাচ্ছেন, ঠিক আছে? 350 করে পেয়ে যাচ্ছেন। ওকে, সো আমি শপে অ্যাড্রেসটা দিয়ে দিব, অবশ্যই কিন্তু আপনারা ভিজিট করবেন। আর এখানে কিন্তু আরো অনেক আছে, ঠিক আছে? আমি কিন্তু শর্টকাট কিছু দেখা, হ্যাঁ কাস্টমার আসে এই কারণে জাস্ট স্যাম্পল কিছু দেখিয়ে দিলাম।
সময় স্বল্পতা তো।
সেটা হচ্ছে নোয়াখালী ম্যাচিং, আপনার 393/36 গাউসিয়া এসি মার্কেট, নিচতলা, এলিফ্যান্ট রোড। আর এখানে যে প্রথম নাম্বারটা আছে এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা কিন্তু ঢাকা শহর বাংলাদেশ জুড়ে তাদের কাছ থেকে অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে পারবেন, ঠিক আছে? আপনারা অবশ্যই স্ক্রিনশটে নেবেন। আর এছাড়া যারা গর্জিয়াসের মধ্যে ঈদে বা পার্টি প্রোগ্রামের জন্য গর্জিয়াস কাপড়গুলো দেখতে যাচ্ছেন, তারা কিন্তু এগুলো নিতে পারেন। সো আজকের মতো বিদায় নিব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালাম।